নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে খুব সকালবেলায় গেলাম একটু, আমরা যে বটগাছতলে কালী মন্দির আছে, এই কালী মন্দিরে গেছিলাম আর কি সকালবেলা। তো গিয়া আবার কালী পূজা, নতুন মূর্তি বানাইব তো, পুরান যে মূর্তি আছে মূর্তি সরানি, ঘর দর একটু সাফ সুবিধা করুন, এটি করে এলাম। তো করে আবার এত একটু দুঃখ হয়ে আলছি, এই কারণে আমি একটু আয় উঠছি আর কি। হাতের মধ্যে কেঁচা খাইছিলাম, হাতের বেদনাটা খুব বেশি বেদনা হতেছে। হ্যাঁ মুড়ি মাখছিন বিয়ে মিলা মুড়ি টুড়ি খাই যাও, আমি বলছি না অন্য মুড়ি খাই থাকতাম না, কেঁচা ঢাকাই আলছি না, আধা কেজি মুড়ি আনছে, এক পা চানাচুর, পরে মুকুলদারা বাড়ির থেকে তোমার কাটতে বাইটে দিছে, দেখি অন্যদা খাওয়া শুরু হয়েছে আর কি।
হ্যাঁ না আবার মুড়ি হয়ে নিছে।
আমার ওই যে আত কেঁচা টাকাই আলছি, আর তো মূর্তিটা ঘুরানির সময় মাঝখানে একটা ফাল্লা আছে আর কি, তো বা ফাল্লাটার মধ্যে তোমার ঘুরতে গিয়ে আবার আটটা কেঁচা খাই আলছি, দিয়ে যে ধমরা বেরিয়েছে,
বাইরে গো কতটা ইয়ে হয়েছে না ওই জায়গাটা কেন ইয়ে হ্যাঁ কালা হয়ে গেছে জায়গাটা।
রক্ত জমে রয়েছে। হ্যাঁ জায়গাটা কালো হয়েছে। তো এইটার কারণে আজকে আসলে ভিডিও করতে দেরি হয়ে গেছে, গেছিলাম আপনার সাতটা বাজে আর কি, তখন বাজতেছে প্রায়।
আমি অতক্ষণ পরে দাঁড়ায় রয়েছি না, আমি বলছি অত দেরি হইতেছে আমি কি করবাম, পরে পরে বাতি বয়ে গেছি।
এখন কি আর বা মানে হেনের কাম শেষ না হইলে তো মন্দিরের মন্দিরের তোমার আইল না সাফ করুন।
আমি বয়ে
এরপরে সেদিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো মন্দিরের, না দেখছো না কাঁচের টুকরা মুকরা,
কি হয়েছে? হ্যাঁ আমি যে দিনে শিবের মাথা দুধ ঢালতে গেছি।
কেন তোমার একটা বাস আইনে বা বেড়াইত করে লাগাই দিছে কুয়াশার মধ্যে, পরে এই যে উপরের যে চূড়াটা আছে না, এটা তো ভাঙ্গে পড়ে আছে গা, গাছের গাছ মাছ যা আছে গ্লাস ভাঙ্গা, গ্লাসটি দেও না খালা, এই খালা গ্লাসটি ভাঙ্গিয়ে নয় পড়ছে আর কি।
হুম
করে
পূজা কবে হইব?
পূজার ডেটটা আমি অনসঠিকটা জানি না, তবে এই যে আজকে একটু আগে দেখলাম মূর্তির কারিগর আইছে আর কি, মূর্তি বানানির আলাপ সালাপ করতেছে।
কালী মূর্তি বানাবে।
হ্যাঁ এবার চান্দা ধরছে তোমার তিনশোটি আর কি, তিনশো আমারে ধরছে,
কত? তিনশো। ভালো
তিনশো রাঙাদার দুইশো, এবার আর কি মিলাই জিলাইয়া।
কম সময় আমি দেখাই ফেলবো আর কি।
না এর আগের বছর তোমার একশো টিরে ধরতো, হ্যাঁ এই বছর তো ব্যাগ কিছু তো।
একশো এনে তো খালি অন্যটা তো আর খাওয়া হয় না, যা খালি প্রসাদ খালি ফল প্রসাদই দেয়।
হ্যাঁ হ্যাঁ আর কেউ যদি মানসিক তাহে
হ্যাঁ
তে হ্যাঁ আর কি করে।
এ শম্পা টমেটো নিতে।
সীমা প্রত্যেকদিন স্নান করায়, আমি না হলে যে ঠান্ডার মধ্যে স্নান করায় না, তখন এই যে নিজে নিজে সকালবেলা স্নান করতেছে বাকি, দেখছো কিভাবে স্নান করতেছে বাকি, শুধু বাসনের মধ্যে একটা বড় বাসন দিলে এইটার মধ্যে স্নান করে না।
আবার পূজা আরম্ভ হইব। তো মানে গতবারের যে মায়ের মূর্তি, এই মূর্তি আপনার বিসর্জন দেওয়া হইব আর কি। বিসর্জনের লাগে সবাই পরিষ্কার করবার লাগে আইসে আর কি। সবাই একে একে সাফ সুবিধা করতেছে আর কি। লাম্বাটি তো তোমারই ইয়া ভুলে হয়েছে, লম্বা একটা তুলতার হয়েছে, এটা তুলে লাগতো। আর হেডি তেমন বেশি বড় হয়েছে না। কাটা ঢুকবো দেখো।
কাড়া লাগিয়েছে রে, কাড়া লাগিয়েছে,
হ্যাঁ এটা কাটাই লাগবো, বড় আছে ভাই।
ইস দেখছো কাড়াটা, উফ।
এটি ছুটাও, এটি ছুটাও, ছুটাও, টান দিয়ে ছুটাও। হ্যাঁ বুডু নিয়ে লেগে তো হয়েছে সিরিয়াল। হ্যাঁ এটা ডালটা ভাঙিয়ে আছে গা বারে।
হুম ও তো এটা তো একটু বড় হইতো।
ওই তো ঠিক আছে, কিন্তু ডালটা ভাঙিয়ে এটাই সবচেয়ে বড়।
হুম
এটা কত বড়
বেগুনটা
একটা না, কিন্তু একটা।
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ ভালাই লাগবে, খারাপ করতে লাগে। ভালাই দিছে দু একটা চিপ করে।
এনে তো একটু কেমন ভালো লাগে টমেটো, একটা টমেটো একটা আপেলের সমান।
হ্যাঁ
আগে কত খাইছি জানো, মানে বাড়ির সামনে দিয়া সেদিক দিয়ে যে একটা ফুসকুনি আছে নামটার, আরে ইন্ডিয়া কত খেত আছে না, এটা টমেটো লাগাইতো।
হুম হুম
আমি নয়ন শুভ তিনটা মিলা যাই আর দৃষ্টি চারটা মিলা যায় টমেটো ফাঁকনা টমেটো চুরি করে আনতাম, আন্না মারা খাইতাম।
ছোটবেলার দিন কি আর এখন আছে।
ভালোই লাগতো টমেটোটা খাইয়া। আরেকটা
এটা তোলে এই উজ্জ্বল মামার খেতে যে টমেটো খাওয়াটা ভাগছে, অভাব নাই।
এটা খাই আমি একটু পরে।
কিন্তু আপনার প্রচুর পরিমাণে মরিচ আপনার ফাঁকিয়ে গেছে আর কি। এই যে ফাঁকনা ফাঁকনা মরিচ, ফাঁকনা মরিচটি আস্তে আস্তে তুলে লাগবে। এই যে এই মরিচটি আর কি ফাঁকনা মরিচে ভরি আছে কাকেরে। ওই যে ধরো ধরো দেখি। হ্যাঁ এই লাল টুকটুক হাডি মেলা দি হইব।
হয়ে গেছে মেলা তো কয়দিনে হয়ে করছে।
হ্যাঁ এই যে এটার মধ্যে বড় আঁক করে। এই যে ওই কতটি ফাঁকনা।
ওই এনে দেখো
হ্যাঁ
কত বড় বড় রে ফাঁকনা।
হই হই আর একটা বড়, এটা বোধহয় সবচেয়ে বড়
হুম
মরিচটা কত বড়। হ্যাঁ
কাঁচা মরিচের রংটা দেখছো?
টকটকা লাল।
হুম
এই মরিচটি শুকাই নিলে যাই হোক মেলা দি হয়েছে, আরো রয়েছে আরো রয়েছে।
আরো হিন্দা সামনে দিয়ে দিছে।
হয়েছে হয়েছে, হ্যাঁ কতটি এবার এটি তুললে রং রং লাগে না, এটা তোলাটা ঠিক হয়েছে না।
লাল হয়েছে না বেশি,
কোনটা? হ্যাঁ লাল লাল, ওইটা আংশিক।
তুললেই তো
ওই যে এন দেখছো কতটি হইতেছে।
এই যে একটা বিরাট লাল হয়েছে।
হুম, ওই যে এই যে এন্দেও আছে আঁকনা সীমা নাও। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, নিজের গাছের টাটকা মরিচ এই দেখেন কত বড় বড়। এই শুকনা মরিচ গতবার আমরা পাঁচ সাত কেজি জমাইছিলাম, এইবারও আশা করি এরকমই হইব। চারশো টিয়া তিনশো টিয়া কেজি মরিচ সময়তে। এটা বড় আছে গো, তো বিশাল বড়। মাঝখানেরটা না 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 না, তা কেটে আর একটু বোধ ফাঁকবো।
হ্যাঁ
কড়া লাল টুকটু হাজে দিয়ে দিলে লিব।
হুম,
কুকিলে দু ডাকতেছে দেখছো এন।
আজকে সেদিনের থেকে আজকে বেশি তুলছি।
হ্যাঁ এন বোধ আধা কেজির উপরে হইব, শুকায়া এক দেড়শো গ্রাম হইব, দুইশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ও খাই লাও তুমি খাও।
হ্যাঁ এটা তো ফুলা দেয়া যায় আটুটা ফুলা।
কেমন হয়েছে
এই যে কইছি না ফেস কাজেডি আর যেডি লাল, না না ফেস কাটি ভালো না, ফেস কাটি তাক এটি বালা দিয়া ফেস কাটি এখানে মিশান দিলেই দেখবো ই হইব।
এটি ফেস কাটি। হ্যাঁ, এটা শুকনো মরিচ হয়েছে
হ্যাঁ এই যে হেডি হেডি ওগুলো বাউ হইতাছে। এটি এক সাইডে দিয়ে রাখো, এক সাইডে দে, আর এইটারে অহন যেটি ই অর্থ এটি এক সাইডে দিয়ে রাখো। হ্যাঁ একখানো মিশায় না দুটা, তাহলে একটা লেডি বেডি বেজে যাইব।
না, এইটা কেমন কালার?
হ্যাঁ এই যে এডি হইব ফেস কয়া,
এটি তো ডালে দিয়ে
তো ডাইলে দেয়া লাগব এডি যদি একটু সমস্যা মনে হইতাছে। আর এইটা মরিচ ভাঙ্গাই লইতালে সীমা গুড়া, তাহলে আমার মামু কি সুন্দর একটা উপহার আনছে দেখা যায়, এটা আনছে দেখা যায়, সেটা জানে।
হ্যাঁ, সকালে যে অন্য হে কাজ না করছি সকালে কইছি অন্য অন্য কাজটি সাইরে না পরে ইন্দা ফাতাটি ফুটতে পরে আলসি তাড়াহুড়া করে আবার গেছে গিয়া ঠাকুরে পূজা দিলাম, পরে স্নান টান করে পূজা দিছি যে আমি কিছু পরে ই করাম না, ফাতাটি একখানা করাম না। অন্ত তুমি ঝাড়ু দিয়ে আলতেছো। কালকে তোমার মিতু কইতাছে কি তা, মিতু ফোনে আমারও কইতাছে বৌদি তুমি খালি দাদারে দিয়া ফাতা ফুরাও না। আমি কইছি ভাই তো দাদা এই ফুলছে নিজের ইচ্ছায়, আমি তো দাদারে না করছি। হ্যাঁ সবসময় আমরা ভিডিও দেখে তো।
স্বামী স্ত্রী দুইজনে মিলে কাম করলে কাম নাই।
এটা কি মান কন্যা জায়গা কি নিজের কাম, এটা খেলা করবো,
এটাই তো।
এটা নিজের কাম, এটা কি পরের কাম?
পরে আমি পরে আমি কইছি তো দাদাই নিজের ইচ্ছা করে এই করতেছ না, আমি যে স্নান টান করে যাচ্ছি যে এদিকে কারণ করন লাগে স্নানের আগে। হ্যাঁ
কানের আগে বললে সবচেয়ে সুবিধা হয়, নাহলে ধুলা বালু এটা এটা আগে কত দিবা তাই না। আমি এমন কোনো কাম নাই যে শিখছি না, ব্যবসাই পারি। তালা বাসন ধোয়া, এরপরে আপনার গল লেপন, এরপরে রান্ধন, ব্যবসাই পারি, মশলা বাটা, পেঁয়াজ কাটা।
মশলা বাটা একবার যেমন আছেন তুমি, আমরা শিখা দিলা যে সময় আইছে তোমার আশীর্বাদ দিতে, এই সময় আয়া দেখে কি তা তুমি বলে মশলা বলে বাটতাছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাগটা করি অভ্যাস আছে। কারণ আমরা যখন চাকরি করছি, পরের বাড়িতে যখন রয়েছি, তখন মনে করে যে যখন ড্রাইভার আমি গেছে গা মালিকের বউয়ে, তখন তো আমরা রান্ধে রান্ধে কেমন লাগছে, এই যে অভ্যস্ত আছে। আর পুরুষ মানুষ হয়ে জন্ম লইলে সব কাম জানিয়ে রাখা উচিত আমার মতে, যাতে কোনো যাতে না কেমন লাগে। বল ভাই সেও লাগছে।
বাবা কোন সময় আছে খারাপ করে মাত্র না দেখলাম হেন তোমার দেখে লেগেছে।
হ্যাঁ কারা করে আইছে, হ্যাঁ আমার দেখতে লাগছে।
হম বেড়া হিন্দা সেটি আর আছে, একটু পরে আইব মিত্তার মারা হামলা দিব।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো দলা উঠে তো গেলাম গা, এই জিনিসটা ভালো হলো।
হুম হুম
আর সেটি এটি কইও নাইলে যে আমরা এটি পরে ই করব। বল ভাইসা, এই যে বাঁশের লাকড়ি এটি তো আমি তো ইসলাম, হ্যাঁ বাঁশের লাকড়ি তো এটি আমি তো গেছিলাম ওই না, এবার আপনি দল করে আলছো মা খেলা কইছে এটি আমি অজিত লাল সীমা আমরা তিনজনে তো গেছিলাম কাঁচা দেখতে। হ্যাঁ হ্যাঁ, তো আপনি মানে পরের জিনিস আপনার নিতে খুব ভালো লাগে না?
তুই সব নিলে না কেন? আমি পাইছি
হ্যাঁ পাইছি নিছেন আপনি, পাইছি খালি কইলেই না। আপনি অতক্ষণ কই আসলেন? তখন তো দেখছি জাল দিতে আসুন চুলার মধ্যে, তখন আবার দুধ দিয়ে এনে আসছেন কোন সময়?
না, তাকে করছি।
অনেক তো ফাতা দিয়ে জাল দেয় না তে তোরা বস্তা কি তা জমাইতে দিতেছস, জমাইতে দিতেছস, জিন্দা তুইতাছস, জিন্দা তো বেড়া জল ভরে।
মানে আর তো নাই, চলেন একটু চাটা খাই গে বাসায়। হ্যাঁ তো চলেন চা খাই এসি গা। কিতা? হ্যাঁ আরে বেড়া এটি ঘুরবে কিবা, এটি তো ঘুরতে কষ্ট হইব।
না হলে ভালো যাবো
হ্যাঁ
না হলে কেন তো দিত
হ্যাঁ রে ছাড় দেস না কোনো তেমনই তা নিলে গা। তোর তো হাতা আছে, এই বেটির কিতা আছে তে
নাই গিয়া বড্ডা বড়া কোন বারান্দা বইরালছি হাত নাই
সারা বাইশাল লাগে আর হি হ্যাঁ তোর লাকড়ি কিনে আনানোর ক্ষমতা নাই।
ও তো হাত লাগে বাপ
হয় ভাতাও লাগে রাত, সে তো রান্ধে তিন বেলা আছে, সকালে একবার, দুপুরে একবার, রাইতে আর একবার, না তিনবার রান্ধে না,
রান্দা দুইবার
দুইবারই রান্ধে।
রান্দা এনো হাতা দে রান্দা
কি
তো দাদা ভাই দিদি ভাইরা একটু পরিশ্রম টরিশ্রম করে আইলাম, অন্য সীমা চা হরতাছে আর কি, আমরা চা খাইয়ে যাই। হেই বেটা ও তো রাহর আজকে রে তুই কালি বান্দরে আমি রস একটু থিন নাই।
হ্যাঁ খাই খাই তো ঘুম থেকে, এর আগে খাওয়াল পরে হলো অন্যটা।
হ্যাঁ না না কুচাইস না, দেখবা আমি খেলা কুচাই আর খেলা না কুচাই, হ্যাঁ ঠান্ডা মাথায় বই রইছে। সকালবেলা ফাতার জাল একটা ধুমা। চলে একটু চাটা খাইয়ে গেলে যেমন বাজারে তো চাটা খাই না, কারণ রোজার দিন তো। এ খাইতে খাইতে আপনার
বাজারে দাম হইলে যে একটা এই কত দিয়ে ফার্স্ট।
ফার্স্টে লাল চা ফার্স্টে না, এটাও বড় কথা না, রোজার দিন তো তোমার বিকালের আগে চার দোকান খুলে না সহজে, আর যারাও খুলে তোমার পর্দার ভিতরে এই মেলা দূরা যান লাগে বাজারের হিম্মত কত দূরা খেলা যাইবে পৌঁছে দোকান তুইয়া খাইলা তুইয়া। হ্যাঁ না আচ্ছা নেগা তুই আচ্ছা পরে দিয়ে আসি অনেক ইয়ে সাড়া খাই যা খাই যা খাই যায়।
আমি খাইছি।
আরে আয় বেটা খাই যা, তোরা বাড়ির চা আর আমরা বাড়ির চা একসম আছে না, গরিবের না, আপনার একটা হচ্ছে টি আর আমরা হচ্ছে চা, গরিবের চা। আপনি ফিসলাই ফিসলাই জীবনটা ভরা খালি গেলেন, বলছি ফিসলাই ফিসলাই জীবনটা ভরা গেলেন। আপনার যে যে বাড়ি যে সত্তর আশি কাটা জমি, এটির থেকে দান ফান চার পাঁচশো মন। হ্যাঁ এরপরে বাজারে বিজনেস আছে আপনার, প্রতিদিন এক দেড় লাখ টাকা আপনার সেল আছে। এরপরে এত ব্যবসা বাণিজ্য, দুইটা গাড়ি কিনছেন, হ্যাঁ এগুলা কেটা খাইব আপনার? তা আপনি কোন এরপরে গরিব মানুষ আপনি, আপনি তুমি পরে ববে মারি আলবেন। আইন আইন সাড়া খাই যায় লাউ লেংডি খেতা একটা রুটি একটাই বেলাইন, আইন খাই যান বর পয়সা।
ওয়ান গরমের দিন হতেছে, ওয়ান কিন্তু অত চা কিন্তু ভাল লাগবে।
অনেক চা ভালো লাগতো না,
শীতের দিনে কিন্তু চাটা কিন্তু বিরাট ভাল লাগে।
না চা ভালো লাগতো না, এটা বিষয় আছে। নিজে কষ্ট দিয়া যদি মনে করেন যে চা খাওয়াই তাহলে ভালো লাগবে, এটা তো ঘরের উপরে ভাইয়ের জন্য লাগে মজা লাগতো না।
<laughs>
অনেক সকালে চা ভালো লাগে।
আপনার চা ঘরেরটা ভালো লাগে, আর এটা ফ্রি সার্ভিস তো।
কি না বাবা তুমি খাও, আমি খাইছি, খাও।
দেও আমাদের একটা দেও।
বাবারা দিয়ে লাও। মানে এটার কথা বলবি, তার কথা শুরু করতো।
ওর ভিতরে কইছত না আমরা দুইটা টাকা দেও।
হুম
হুম হুম।
হুম
হুম কিতা না তো খাইলো খাইলো খাইলো। হ্যাঁ হুম
লেখছে এনার্জি প্লাস
এনার্জি আমার কাছে গ্লুকোজ বিস্কুটটি স্বাদ লাগে। কাছে দশটা দামে গ্লুকোজ বিস্কুট এনেছে,
পনেরো এরিয়া
পনেরোটি।
আগে তো দশটা করে কিনছি।
প্রথম ফার্স্ট ইয়ার আছিল,
এটা অনার নাই।
হুম, হ্যাঁ প্রথমে ফার্স্ট ইয়ার আছে।
প্রথম ফার্স্ট ইয়ার ওরা ফার্স্ট ইয়ার দেখাইতাম খাই
খাই এই গ্লুকোজ বিস্কুটটা দিয়ে
রাঙাদা রাঙাদা খাইবো গ্লুকোজ বিস্কুট লুকা বিষয় হয়ে যাবে না বেটা।
রাঙাটা কি এক প্যাকেট বিস্কুট খাইতাম।
তাইলে এ বাজারে গিয়ে দুইটা দিয়া করছো আরে দি
করঙ্গিতা
করাম কিতা গলা হুয়া এই মরবো জীবন ভরা। বাজারে গিয়ে আটটা টাকা কষ্ট দিয়ে লাভ আছে গো, আমার যেটা মন চাই এটা আমি খাইয়াম
তো খাইতো না তো তোমার কি তাই বেটা বাজারে খাইতো না।
খাই না তে আমি দেরি কিছু খাই না, গ্যাস হয়ে যায়
না। দেড় কিছু খাইলে গ্যাস হয়ে যাবো, গ্লুকোজ বিস্কুট খাইলেও গ্যাস হয়ে যাবো, তারপর একটা সিদ্ধ করা ডিম খাইলেও গ্যাস হয়ে যাবো।
না। উনি ইফতারি ইফতারি দুই দিন খাইছিলাম, ওরা খাই না, ওরা বিস্কুট খাই, এই যে এনার্জি বিস্কুট খাই, এই দশটা দামের।
যে হ্যাঁ ইফতারি না খা তুই বিয়াইলে বলা দুইটা কলা কিনবে, দুইটা কলা কিনলে এক প্যাকেট বিস্কুট দিয়ে খা।
হুম,
হ্যাঁ এটি তো শরীরের মধ্যে শক্তি যোগায়। এই যে কৃষকের কলা, দেশি কলা, হ্যাঁ এটি খা, এটি খাইলে তো তোর শরীরে।
একটা কলা আর একটা বিস্কুট খেলে আপনার শরীর তো দুর্বলই, কলা বিস্কুট খেয়ে নেবেন বাজারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফার্স্ট ইয়ার দামের একটা বিস্কুটের প্যাকেট কিনে আর একটা কলা খাইলি এ সন্ধ্যার নাস্তা হয়ে রে।
হ্যাঁ তোরে কেলা কইছে আলা পালা খাইতে। হ্যাঁ সন্ধ্যার সময় একটা কিছু খাইলে বাবা মা, হ্যাঁ ফ্যাটটা আর ভিড়টা বাজারও বান্ধে তুই দেখলাম মা এদিকে।
হ্যাঁ
ও কো বাইন্দা কিবা তুই
আর যদি আর যদি কন যায় যে আয় তাইলে বাবা দোকান থেকে তুই বাবা।
আরে দশ না তুই ডাকিলে না আইছি
ইফতার কি ইফতার কি তা তোমরা প্রত্যেক দিনই খাও,
ইফতার আমারে জোর করে খাওয়ায়, ইফতার ইকবালিয়ার ঘর না যাইলেও একটু পরে ওরে গাড়ি ডাহে আয়ো আয়ো।
ওই হেরে ন এরা করো ঈদ বেলা করো
তবে এই রোজার একটা মাস খুব ভালোই লাগে, দশ জন বারো জন একসাথে ইফতারি করে সবাই মিললে এটা খুব ভালো লাগে,
মজাই আলাদা হওয়া মজা ভালাই লাগে হয় না।
আনন্দর দিন,
ইফতার ছাড়া তো ঝালমুড়ি মাহিকে খাওয়া হয় না, ভুলেও না।
আনন্দ। না না তা আমি আর মুবারক কেন আবার তোমার শীতের সিজনও আমরা প্রায় সময় কিন্তু তোমার সন্ধ্যার সময় মুড়ি ভাই, মুড়ি চানাচুর টমেটো এটি আলাদা করিয়া কাটিয়া
হুম
শীতের সময় খাওয়া
হুম।
শীতের সময় একেবারে জাল জুল করিয়া মনে করে যে বিশটা পঁচিশটা মরিচ দেয়, হ্যাঁ ছয় জনে একসাথে করিয়া পরে আমরা খাই আর কি।
কেন খেলো
তো যাই হোক, সকালবেলা অন্তত পক্ষে চেষ্টা করি পরিবারের সবাই লইয়া একটু চাটা খাইলে যেমন ভালো লাগে আর কি। সারাদিন তো একজন এক বাইতা হয়।
ওই হেনক
মামি মাথাত করে গোবর আনতাছে, গোবর আইনা দিব আর কি। একটু বইয়া তাহনের মানুষ না, সারা দিন ডাবরাই কাম।
এটা তো ভাঙ্গা দেখবে তুই গরু।
মামি ঠ্যাংডির মধ্যে জিরান নাই
মামি সারাদিনই আছে কাম।
আছে, এটা না এটা, এটা না এটা আছে, সারা দিন ডাবরাই খালি কাম।
হ্যাঁ, কামের মানুষ বইয়া থাকতে,
হুম,
কামের মানুষ বইয়া থাকতে। রান্না হয়েছে।
দেখি বেগুন ফুরাত দিছিলা, বেগুনটা যে সকালে তুলছি এটা ফুরাত দিছে আর কি, মানে এটা খাওয়াইব আর কি।
হ্যাঁ
খেত জীবন বেগুন আছে।
হ্যাঁ,
সিহন বেগুন, মোটা বেগুন ব্যাগটাই আছে।
আমরা এই এই ক্ষেতের মতন আমরা বেগুন লম্বা হয়।
আর একদিন তুললে আপনার দিয়ে আপনি।
হ্যাঁ,
আমার মামি আপনার সকালে গইডে দিয়ে গইডে দিতেছে আর কি, গইডে সারা বছর চলে। গইডে দিয়ে দিলে হেন না মামি, ওই যে হেরা বাড়ির ইনতে দেখলাম গইডা যে দিছে, ওই যে রমজান মামার বাড়ির ইনতে
লম্বা হইতে
হ্যাঁ, বস্তার বস্তা কয়টি বাইশে আলে বলি বেচে।
দেখবো সেটা করি আমরা তো একটা গরু লেদা শুকলাই দেই লোকের দেই হুইজা লাই, আমরা তো আর পাতা টাতা নাই।
ওই যে রমজান মামার বাড়িত তোমার একশো একশো বেচে, তোমার একশো টিয়া, একশো টিয়া বেচে, একশো ইয় একশো টিয়া বেচে। হ্যাঁ কালো হয়ে কোনাটা দিয়ে আছে দেখিস, একটা জাপ মুট মুট করেও দেয়, ব্যাগ বাই দেয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে বাইরে এলাম। আজকে একটু লেট হয়েছে, প্রায় নয়টা বাজে আসছে দোকানে যাইতেছি। আজকে যাইলাম হয় না দোকানও, বাড়িতে কিছু কাম আছিল, গাছের ডাল ডুল কিছু ছাড়ানি লাগলো, তো যাইতাছি। এক মহিলার টাইফয়েড হয়েছে, ইঞ্জেকশন ডেলি করন লাগে আর কি, মানে একদিন মিস দিলে তো হয় না, তো এই কারণে আজকে বাধ্য হয়ে যাওয়ান লাগবো। সাত দিন করন লাগে ইঞ্জেকশন টাইফয়েডের, তো এই কারণে যাইতেছি গে আর কি দোয়ানো, কারণ এই মহিলারে তো সাত দিন আমি কথা দিছি ইঞ্জেকশন করে দেওয়ান লাগে। তো হেলা এ এগারোটা বাজে আর কি, তো নয়টা বাজতে নয়টা দশ বাজে আর কি যাইতেছি গে দোয়ানো। ভাইয়ের বউ মানে আমরা বৌদি, ছোটো বৌদি অসুস্থ হয়ে গেছে গা বেশি, জ্বর, কালকে আবার ডাক্তার দেখায় আনছে আর কি, একশো তিনের মতো জ্বর। আসলে হেলার আবার প্রেশার বাড়তি, ঘরে অসুস্থ থাকলে ভাল লাগে না কোনো কিছু। ভাই আবার কালকে দোকানদারিও করছে না, কালকে বউরে লয়ে গেছে ডাক্তার দ্বারও, ডাক্তার এখান তাইতে আইতে আবার পাঁচটা বাজে আসছে, পরে আর কয় আজকে আর দোকানদারি করে কি পারবে, পরে আর গেছে না। ওটা কালো চাপ এদিকে ঘাস কাটবো আর কি। পরে আমার দিকে কাটবে কোন সময়?
ও দুই হ্যাঁ না দুই কাঁচা করা নির্দ্বিধা হইল, দুই কাঁচা হইলেই কালু ঘাস কাটা শুরু করে দিছে। এই যে খেতে আইলে সার টার দিয়ে তো আর কি আইলের মধ্যে পরে এই ঘাসই কাটে আর কি। নিব ওই গা, এটা দেখে দেখে কি বেশি রাউন্ড
নাম বললা মাইনটা
না, বেশি নাম্বার হইলে আবার মানুষে নিব গা। ঘাস এটির লোভ মানুষে রাখতারে না, ঘাসের লোভ, টেহার লোভ, নারীর লোভ, এটি মানুষে রাখতারে না।
জায়গা বাড়ি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ওই যে মেন রোডের কাছাকাছি আয় পড়ছি। আজকে আর ভিডিও লম্বা করতেছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।